হ্যালো ভিউয়ার্স, আমি রাকিব চলে আসলাম একটা শর্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেখেন এটা আমাদের বাগান বাড়ি। তো এখানে বেশ কিছু গাছ রয়েছে, তার মধ্যে অন্যতম একটা ফল গাছ আপনাদের সামনে আমি তুলে ধরবো। এই দেখেন এটা হলো মালবেরি, পেকে কালো হয়ে আছে। এটা আমি ছিঁড়বো এখন, দেখি আর একটা পাওয়া যায় কিনা। এই যে আর একটা ফল দেখেন পাওয়া গেছে, এটাও পেকে কালো হয়ে আছে এবং আরও বেশ কিছু পাকার জন্য প্রস্তুত হয়ে আছে, সেগুলো দেখেন। এই যে দেখেন এটা হালকা লাল হয়ে আছে, এটা হয়তো আগামীকাল পেকে যাবে। আরেকটা ফল দেখাবো আপনাদের, এটাও দেখেন, এটাও প্রায় হলুদ, হয়তো দু একদিনের মধ্যে পেকে যাবে। এই দেখেন লাল হয়ে আছে, এটা হয়তো আগামীকাল পেকে যাবে। এই দেখেন দুইটা ফল আপাতত আমি ছিঁড়ছি, এখন আমি খাবো, আপনাদের মাঝে দেখাবো।
সেই স্বাদ,
এই দেখেন খুব স্বাদ, দারুণ,
সেই স্বাদ।
একবারে ফরমালিন মুক্ত, একবারে সুন্দর, খুব টেস্টি। এটা আমাদের বাগান বাড়ি।
অনেকগুলা ধরছে,
দেখেন এখানে কুল গাছ আছে, মালবেরি গাছ আছে, আর একটা ওইটা গাছটার নাম আমার আপাতত মনে পড়ছে না।
অনেকগুলা মালবেরি ধরছে, লাল দেখছো?